আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এড়াতে কাজ করছেন লেবানন প্রধানমন্ত্রী। এরপরেই জানিয়ে দিব হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চায় না বললেন সরাসরি যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব অপমানিত বোধ করছেন ইসরায়েলিরা, ইসরায়েলের শহরে শহরে লড়ছে হামাস যোদ্ধারা। এরপরেই জানিয়ে দেব স্থল অভিযান নিয়ে ইসরায়েলের হুমকিতে ভীত নয় হামাস বলে মন্তব্য। এরপরেই থাকছে সিরিয়া লেবাননের বিমান হামলা ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব হামাস ইসরায়েল সংঘাতে একত্রিশ সাংবাদিক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এড়াতে কাজ করছেন লেবানন প্রধানমন্ত্রী। লেবাননের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নাজির মিকাতি বলেছেন, ইসরায়েল হামাস যুদ্ধে যাতে করে তার দেশ জড়িয়ে না পড়ে তা নিশ্চিত করতে কাজ করছেন দেশটির সরকার। ফরাসি বার্তা সংস্থা এএফপির দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। এমন সময় তিনি এই মন্তব্য করলেন যখন লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি গোলা বিনিময় করছেন। উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা করেই নাজিব মিকাত বলেছেন, লেবানন যাতে যুদ্ধে জড়িয়ে না পড়ে সেজন্য আমি দায়িত্ব পালন করছি। নগদ অর্থের সংকটে থাকা লেবানন নেতৃত্বহীন অবস্থায় যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কায় রয়েছে। রাজনৈতিক বিভেদের কারণে প্রায় এক বছর ধরে দেশটিতে কোনো প্রেসিডেন্ট নেই। দেড় বছর ধরে অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভার প্রধানের দায়িত্ব পালন করছেন। মিকাতি বলেছেন, ঝড়ের কেন্দ্র রয়েছে লেবানন। উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা আমি উড়িয়ে দিতে পারছি না, কারণ মধ্যপ্রাচ্য সংঘাত ছড়িয়ে পড়া ঠেকাতে একটি যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির জন্য উদ্বেগ চলমান রয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েল হামাসের হামলার পর থেকেই ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী সীমান্ত ইসরায়েল সঙ্গে নিয়মিত গোলা বিনিময় করে আসছে। সিরিয়া থেকে ইরানপন্থী গোষ্ঠীগুলো ইসরায়েলে হামলা চালাচ্ছে। সিরিয়া ও ইরাকে মার্কিন সেনাদের উপর হামলা চালিয়েছেন তারা। হামাস ইসরায়েলের মধ্যেই যুদ্ধবিরতি চায় না, সরাসরি বলল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েল চলমান যুদ্ধে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধবিরতি চায় না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মিলার রয়েছেন, এখন যদি যুদ্ধবিরতি ঘোষণা হয়ে থাকে তাহলে হামাস বিশ্রাম নেবে, পূর্ণগঠিত হবে এবং আবারও ইসরায়েলে চালাবে হামলা, যেটিকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না। তিনি আরও বলেছেন, গত সাত অক্টোবর ইসরায়েলের প্রথম হামলা চালানোর পর হামাস প্রতিদিন রকেট ছুড়ছে, আজও রকেট ছুড়েছে, গতকালও ছুড়েছে। তারা নিরীহ ইসরায়েলিদের লক্ষ্য করছেন। হামাসের হামলা অব্যাহত রাখতে সহায়ক হবে এমন যে কোনো ধরনের যুদ্ধবিরতি বিরোধিতা করব আমরা, যোগ করেন মিলার। যুদ্ধবিরতির বদলে যুক্তরাষ্ট্র গাজায় ভ্রমণ প্রবেশ, মানবতামূলক বিরতির বিষয়টিকে সমর্থনে জানাবে বলে জানিয়েছেন মিলার। তিনি বলেছেন, আমি বলবো এবং আমার সমর্থন, আমি মনে করি যুদ্ধে জড়িত পক্ষগুলো একটি মানবিক বিরতির বিষয়ে ভাবতে পারে যার মাধ্যমে গাজার মানবিক সহায়তা পাঠানো যাবে। এ কারণে গাজার দক্ষিণ দিকে আমরা রাফা ক্রসিং খোলার ক্ষেত্রে অনেকেই কাজ করছি। বিবিসির পক্ষ থেকে মিলারকে বলা হয়, হামাস দাবি করেছে ইসরায়েলের বিমান হামলায় গাজায় অন্তত পঞ্চাশ জিম্মি নিহত হয়েছেন। এই দাবির ব্যাপারে তিনি কিছু জানেন কিনা এমন প্রশ্নের জবাবে মিলার বলেন, আমরা জিম্মিদের ব্যাপারে সরাসরি কোনো কিছু জানি না, তবে কাতারের সহায়তায় দুই আমেরিকান মুক্তি পেয়েছে বলেও জানিয়েছেন তিনি। ইসরায়েলের শহরে শহরে লড়ছে হামাস যোদ্ধারা, নিহত পাঁচ শতাধিক। ইসরায়েলি বাহিনীর নিপীড়নের জবাব দিতে কয়েক দশকের মধ্যে দেশটির ভেতরে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েল শহরে শহরে যুদ্ধে লিপ্ত রয়েছেন হামাস যোদ্ধারা। হামাসের হামলায় এই পর্যন্ত সেনা সদস্য সহ দখলদার তিনশো ইসরায়েলি নিহত হয়েছেন, আহত হয়েছেন দেড় হাজারের বেশি। দুই পক্ষের নিহত সংখ্যা পাঁচ শতাধিক। খবর আল জাজিরা। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের যোদ্ধারা এখনও ইসরায়েলের শহরে শহরে ভয়াবহ যুদ্ধে লিপ্ত রয়েছে। এসব শহরের মধ্যে রয়েছেন আফাকিম, সেডরটর, ইয়াদ মোর্দেচাই, কেফার আজ্জা, বেইরি এবং কিসুফিম। বাহিনীটি তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি বিবৃতিতে বলেছেন, হামাসের সশস্ত্র শাখা ব্রিগেডস ভীষণ সংঘর্ষে নিয়োজিত রয়েছেন। এদিকে ইসরায়েল বিরোধী এই হামলায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী যোদ্ধা নিহত হয়েছেন এবং আরও কয়েক ডজন বন্দী হয়েছেন। হাগারি তেল আবিব উপস্থিত সাংবাদিকদের বলেন, ফিলিস্তিনি যোদ্ধাদের নির্মূলে সেনাবাহিনী গাজা উপত্যকার বিরুদ্ধে বড় আকারে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা হামাস নেতাদের লক্ষ্যবস্তু করেছি। ইসরায়েল সেনাবাহিনী তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করবে জানিয়ে তিনি আরও বলেন, আমরা সেই অনুযায়ী ফলাফল প্রকাশ করি। দশকের পর দশক ধরে নিপীড়নের জবাব দিতে ভোরে ইসরায়েলি ভেতরের পাঁচ হাজারের বেশি রকেট হামলা ও স্থল অভিযান শুরু করে হামাস। এতে এখন পর্যন্ত তিনশো ইসরায়েলি নিহত হয়েছেন, যাদের মধ্যে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর ব্রিগেড কমান্ডার সহ কয়েক ডজন সদস্য রয়েছেন। স্থল অভিযান নিয়ে ইসরায়েলি হুমকিতে ভীত নই বলে মন্তব্য করেছেন হামাস। হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দ বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল হামলায় হুমকিতে আমরা ভীত নই, আমরা এর জন্য প্রস্তুত আছি। স্থানীয় সময় ফিলিস্তিনি একটি টেলিভিশনে আবু ওবায়দের এই বক্তব্য পরিচিত হয়। এতে ওই হামাস নেতা বলেন, সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণে ব্যাপক আক্রমণের পর থেকেই এজেসদিন আল কাসাম ব্রিগেড দুইশো জনকে বন্দী করে রেখেছেন। আরও প্রায় পঞ্চাশ জনকে অন্যান্য প্রতিরোধ দল বিভিন্ন জায়গায় বন্দী করে রেখেছেন। আমাদের জনগণের বিরুদ্ধে স্থল আক্রমণ চালানোর যে হুমকি দখলদাররা দিয়েছেন তাতে আমরা ভীত নই, আমরা এর জন্য প্রস্তুত আছি। ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করা হামলা চালায় হামাস যোদ্ধারা। এ সময় তারা বিদেশি নাগরিক সহ অনেক ইসরায়েলিকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, গাজায় একশত নিরানব্বই জনকে বন্দী করার বিষয়ে স্বজনদের জানানো হয়েছে। হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দ বলেন, পরিস্থিতি ঠিক হলে আমরা বিদেশি বন্দীদের মুক্তি দিব। তিনি আরও বলেন, গাজায় ইসরায়েলে বিমান হামলায় অন্তত বাইশ ইসরায়েলি জিম্মি নিহত হয়েছেন। সিরিয়া লেবাননে বিমান হামলা ইসরায়েলের। গাজা হামাসের উপর অব্যাহত হামলার জেরে পুরো মধ্যপ্রাচ্য সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যেই ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা সিরিয়া ও লেবাননে সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। লেবাননের হিজবুল্লাহ অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের যুদ্ধ বিমান আঘাত হেনেছে। গত সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর বরাত দিয়ে আল জাজিরা এ খবর জানিয়েছেন। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর দারা সামরিক বাহিনীর পোস্টারগুলোর বাহিরে আঘাত হেনেছে ইসরায়েলের বিমান। এতে প্রাণহানি না হলেও জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। রাত দেড়টার দিকে অধিকৃত গোলন মালভূমির দিকে এসে এসব বিমান দারার উপকণ্ঠে দুটি লক্ষ্যে আঘাত হেনেছেন। এর আগেও ইসরায়েল লেবানন সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর উপর বিমান হামলা চালিয়েছে। এই সঙ্গে সিরিয়ার বিভিন্ন লক্ষ্যে হামলা হয়েছে। গাজা ইসরায়েল হামলার জেরে সম্প্রতি মধ্যপ্রাচ্য, সিরিয়া, ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা বেড়েছে। এর জেরে তারা বিভিন্ন সশস্ত্র সংগঠনের অবস্থান লক্ষ্য করে হামলা চালাতে শুরু করেছেন যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়, সিরিয়ার ইরানের রেভলিউশনারি গার্ড সেনাদের দুটি স্থাপনায় তারা বিমান হামলা চালিয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এরই মধ্যে ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, হামাসের উপর তাদের অব্যাহত হামলা আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে। চলতি মাসের শুরুর দিকে তিনি বলেন, মুসলিম ও প্রতিরোধ বাহিনীর ধৈর্যচ্যুতি ঘটলে তাদের কেউ ঠেকাতে পারবেন না। গত সপ্তাহে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেন, গাজায় ইসরায়েলের বোমা হামলা বন্ধ না করলে সীমানা ছাড়িয়ে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে সংঘাত। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আঞ্চলিক যুদ্ধের পরিণত হয় এক প্রকৃত ঝুঁকি রয়েছেন সব মধ্যপ্রাচ্যের ভিতরেই। হামাস ইসরায়েল সংঘাতে একত্রিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। ফিলিস্তিন ইসরায়েলের চলমান সংঘাতে এ পর্যন্ত অন্তত একত্রিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা বৈশ্বিক সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। সিপিজে জানায়, এই নিহত সাংবাদিকদের মধ্যে ছাব্বিশ জন ফিলিস্তিনি, চারজন ইসরায়েলি ও একজন লেবাননের নাগরিক রয়েছেন। এছাড়া আট সাংবাদিক আহত ও নয় জন নিখোঁজ অথবা আটক অবস্থায় থাকার খবর পেয়েছেন সিপিজে। সিপিজে তার ওয়েবসাইটে এই তথ্য তুলে ধরেছেন। সিপিজে বলেছেন, সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিন সংঘাতের দিন থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত সব সাংবাদিক হতাহত, নিখোঁজ বা আটকের শিকার হয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম ও নিজস্ব সূত্রের মাধ্যমে হতাহত সাংবাদিকদের তথ্য জোগাড় করেছেন সিপিজে। সিপিজের তথ্যের বিশ্লেষণে দেখা যায়, এসব সাংবাদিক মোট সতেরোটি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলেন। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক সাংবাদিক নিহত হন হামাস সমর্থিত রেডিও আল আকসার। এই সংবাদ মাধ্যম সাত সাংবাদিক নিহত হয়েছেন।